সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। গাজীপুর চৌরাস্তা থেকে দেড় কিলোমিটার উত্তরে বিআরটিসি বাস ডিপোর পূর্ব পাশে, বীজ গোডাউনের একটু উত্তর পাশে, কার্লুস এবং কিম্বার্লি ফ্যাক্টরির একটু উত্তর পাশে, টেকনগপাড়া মন্ডলবাড়ি আঠারো নং ওয়ার্ডে আমাদের কিছু প্লট বিক্রি করতেছি আমরা। প্লটগুলো হচ্ছে আড়াই কাঠা, তিন কাঠা। এই প্লটগুলো একবার দেখতেছেন স্কোয়ার, এটা এই যে একটা আড়াই কাঠার একটা প্লট, এটা হচ্ছে তিন কাঠার একটা প্লট। হ্যাঁ, এই প্লটটাও বিক্রি হয়ে গেছে অবশ্য, এই প্লটটা বাকি আছে। এটাও তিন কাঠার একটা প্লট, এটাও তিন কাঠার একটা প্লট, প্রত্যেকটা প্লট স্কোয়ার। আর রাস্তা হচ্ছে দেখেন, রাস্তা আমরা সম্পূর্ণটা রাস্তা আমরা ইটের সোলিং করে দিচ্ছি। রাস্তাটা রাস্তা ইটের সোলিং আছে, বাহিরে বাহিরে রাস্তা আছে আপনার নয় ফুট, নয় ফুটের মতো রাস্তা। এই দেখতেছেন, এখন মাত্র দুইটা প্লট বাকি আছে, দু তিনটা প্লট বাকি আছে, আর আর তিনটা বিক্রি হয়ে গেছে। এটাও বিক্রি হয়ে গেছে, এই প্লটটা বিক্রি হয়ে গেছে। এই রাস্তা দেখতেছেন, রাস্তা অত্যন্ত সুন্দর পরিপাটি করে করা, একবারে আমরা ইটের সোলিং করে দিচ্ছি রাস্তাগুলা। রাস্তা ইটের সোলিং করে দিয়ে একবার সামনে একবার ওই মেন রাস্তার সাথে মিলিয়ে দিয়েছি, এতে যাতে করে আপনারা মাল সামাল বা সব কিছু নিয়ে আসা যায়। আর জমির কাগজপত্র একদম আপ টু ডেট, খাজনা খারিজ সব কিছু করা আছে এবং C.S থেকে সকলগুলো পর্সা রেকর্ডিও সবগুলো মিল মিলানো আছে। জমিগুলো দেখতেছেন, এই যে রাস্তা, রাস্তাটা দেখেন কত সুন্দর করেছি, পরিপাটি করা, একবারে রাস্তা ইটের সোলিং করে দিয়েছে যাতে যাতায়াতের কোনো সমস্যা না হয়, যাতে বৃষ্টি বাদল না হইলেও যাতে কাদা কাদা না হয়। এই যে দেখতেছেন রাস্তাটা, বেশি প্লট নাই অবশ্য, প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এই দেখতেছেন এই এই রাস্তাটা, এই নয় ফিট রাস্তাটা আবার বারো ফিট রাস্তার সাথে মিলিত হয়েছে। এই যে বারো ফিট রাস্তা, ওইটা বারো ফিট রাস্তাটা হচ্ছে ইটের সোলিং, বারো থেকে চোদ্দো ফিটের রাস্তা। এই যে দেখতেছেন এটা ইটের সোলিং, এই যে এটা সোলিং। এই সামনে হচ্ছে মেন রাস্তা, দুইটা প্লট পরেই মেন রাস্তা। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে।